আমাদের দাবি, ফ্যাসিবাদ এবং তাদের দোসরদের অনতি বিলম্বে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। 2 নম্বর কথা হচ্ছে, সংস্কারের নামে আমরা দেখেছি এক বছর যাবৎ বিভিন্ন মিটিং হয়েছে, চা খাওয়া হয়েছে, ডিনার হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ঐক্যমত্যে পৌঁছতে পারে নাই। আমাদের দাবি হচ্ছে, অনতি বিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। খেলাফত মজলিসের দাবি সুস্পষ্ট, রাষ্ট্রপতির প্রক্লামেশনের মাধ্যমে, ঘোষণার মাধ্যমে আইনি ভিত্তি দিয়ে গণভোটের মাধ্যমে একে রাষ্ট্রীয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু এই ঐক্যমত্য কমিশন বারবার সময় নিচ্ছে, এই এক মাস বাড়াচ্ছে, আবার এক মাস বাড়াচ্ছে। এভাবে এমন একটা সময় আসবে যখন বলা হবে এখন তো ফেব্রুয়ারি মাস এসে গেছে, গণভোট দেওয়া যাবে না। আমরা বলতে চাই, অনতি বিলম্বে রাষ্ট্রপতির ঘোষণার মধ্য দিয়ে এই জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া এবং 2 মাসের মধ্যে, 60 দিনের মধ্যে গণভোট রেফারেন্ডামের মাধ্যমে একে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। এই দাবিটা নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী তাওহীদি জনতা, বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন খেলাফত মজলিসের সম্মানিত যুগ্ম মহাসচিব ডাক্তার মুস্তাফিজুর রহমান ফয়সাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খেলাফত মজলিস ঢাকা মহানগরী শাখা কর্তৃক আয়োজিত জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান সহ 6 দফা দাবিতে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে সংগ্রামী সভাপতি, উপস্থিত খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জননেতা ডক্টর আহমদ আব্দুল কাদের সহ নেতৃবৃন্দ, সমবেত তৌহিদি ছাত্র বিক্ষুব্ধ জনতা, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী এবং এজেন্সির সদস্যবৃন্দ সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, বন্ধুরা আমার, যেই জাতি আল্লাহর দেয়া নিয়ামতকে গ্রহণ করতে পারে না, শুকরিয়া জানাতে পারে না, তাদের কাছ থেকে নিয়ামত আল্লাহ কেড়ে নেন। বন্ধুরা আমার, আল্লাহ একটি নিয়ামত দিয়েছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে 2000 মানুষ জীবন দিয়ে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য তারা একটি বিপ্লব সাধন করেছে। যে রক্তস্নাত বিপ্লবের উপর দিয়ে এই সরকার ক্ষমতায় এসেছেন, এই জাতি অনেক বড় প্রত্যাশা করে ফেলেছিল, কিন্তু অল্প সময়ের ব্যবধানে আমাদের ভুল ভাঙতে শুরু করেছে। আজকে জুলাই সনদ বাস্তবায়নের জন্য আমরা রাজপথে নেমেছি।